সুপ্রিয় দর্শক, আজ ইটিভিতে যত ঘোষ নন্দ ঘোষ সব মহার্ঘ ভাতার দোষ শিরোনামে একটি খবর প্রকাশ করেছে। চলুন জেনে নেই তারা কী বোঝাতে চাচ্ছে। জনগণ তার সার্বভৌম সত্তা দেখাশোনা ও নিজেকে আইনের দ্বারা শাসিত হওয়ার শর্তে রাষ্ট্রের কাছে নিজেকে সমর্পণ করে। সাধারণত মনে করা হয় জনগণের সুষ্ঠু জীবনধারণের সুযোগ ও ব্যবস্থাই রাষ্ট্রই করবে। আধুনিক রাষ্ট্রের ধারণায় রাষ্ট্রকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে জনগণের পক্ষ থেকে। সেই হিসেবে রাষ্ট্র জনগণের অভিভাবক, এতে কোনো দ্বিমত থাকার কথা না। এটাও চরম সত্য যে রাষ্ট্র যদি জনগণের অভিভাবক হয়ে থাকে তবে রাষ্ট্র সরকারি কর্মচারীদের ডাবল অভিভাবক, কারণ তারা সরকারের হয়ে কাজ করে এবং একই সাথে তারা এই রাষ্ট্রের জনগণ। তাই সরকারি কর্মচারীদের জীবন ও জীবিকার মান যেন এমন পর্যায়ে না পৌঁছে যাতে তারা পরিবারের ভরণ পোষণ চালাতে নাভিশ্বাস না ওঠে, সেই চিন্তায় রাষ্ট্রকে করতে হয়। সেই অনুযায়ী বেতন ভাতা নিশ্চিত করতে হয়। দুনিয়া জুড়ে সেটাই হয়ে আসছে। এমনকি সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ান গণকর্মচারীদের বেতন 400% বাড়িয়ে তাদের জীবনধারণের খরচের সমন্বয় করা হয়েছে। অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আফগানিস্তানের একজন সর্বনিম্ন বেতনের সরকারি কর্মচারী বাংলাদেশের 20 গ্রেডের একজন কর্মচারীর চেয়ে বেশি বেতন পান। আমরা জানি রাষ্ট্র একটা যন্ত্রের মতো কাজ করে। রাষ্ট্রযন্ত্রের হয়ে জনগণকে যথাযথ সেবা পৌঁছে দিতে কাজ করে প্রজাতন্ত্রের নামক বিশাল কর্মী বাহিনী। এই কর্মী বাহিনীর সংখ্যা 2022 সালের হিসাব অনুযায়ী প্রায় 15.5 লাখ। একই সাথে 15.5 লাখ সরকারি কর্মচারী রাষ্ট্রের হয়ে জনগণকে সেবা পৌঁছে দেয় এবং রাষ্ট্র জনগণের হয়ে এই কর্মচারীদের বেতন ভাতাদি প্রদান করে থাকে। এই 15.5 লাখ কর্মীর বেতন ভাতাদি প্রদান করা হয় একটা বেতন ও বেতন ভাতাদি আইন পে স্কেল নামে এর মাধ্যমে। সময়ের পরিক্রমায় মূল্যস্ফীতির কারণে অর্থের মান কমে যায় তথা অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। তাই সময়ে সময়ে সরকারি কর্মচারীদের বেতন পে স্কেলের মাধ্যমে সমন্বয় করা হয়। যেমন 1973 সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয়। এরপর নিয়মিত বিরতিতে গড়ে 6 বছরের ব্যবধানে পরবর্তী পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল। সর্বশেষ 2015 সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে। এরপর 10 বছরে আর আমরা একটা বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছি। একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংকট সৃষ্টিকারী যুদ্ধ পার করেছে বিশ্ব। 2015 সালের সেই পে স্কেল বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তার বলার অপেক্ষা রাখে না। কীভাবে এই 2015 সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা স্বল্প কথা আলোচনা করা যাক। 2015 থেকে 25 এই 10 বছরের বাজার দরের সঙ্গে বেতনের ক্রয় ক্ষমতা তুলনা করে একটা প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আলোচনার সুবিধার জন্য আমরা একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার চাকরি শুরুর বেতনকে ভিত্তিমূল্য হিসেবে বিবেচনা করব।
2015 সালের পে স্কেল অনুসারে প্রথম শ্রেণীর কর্মকর্তা যোগদানকালে আনুমানিক 33,500 টাকা বেতন পান। প্রথমে আমরা 2015 সালের বেতনকে 2025 সালের প্রেক্ষাপটে গোল্ড স্ট্যান্ডার্ডে তুলনা করলে দেখতে পাই 2015 সালে 22 ক্যারেটের সোনার দাম ভরি প্রতি ছিল 43,273 টাকা। সেই হিসেবে 2015 সালে এক মাসের বেতন ছিল প্রায় 9 গ্রাম সোনার দামের সমান। 2025 সালের শুরুতে এসে সোনার দাম হয়েছে 1,38,000 টাকা। সেই হিসাবে 2024 সালে এক মাসের বেতন হচ্ছে 2.8 গ্রাম সোনার দামের সমপরিমাণ। সুতরাং গোল্ড স্ট্যান্ডার্ডের হিসাবে 2015 সালে পে স্কেলে ঘোষিত বেতন 2025 সালের শুরুতে এসে 68.8% কার্যকারিতা হারিয়েছে। এবার বিশ্বব্যাপী প্রচলিত ডলার স্ট্যান্ডার্ড হিসাব করলে দেখতে পাই 2015 সালে ডলারের বিনিময় হার 76 টাকা হিসাবে বেতন ছিল $440, আর বর্তমানে ডলারের বিনিময় হার গড়ে 119 টাকা হিসাবে বেতন হয় $281। মানে 2015 সালে একজন কর্মকর্তা যে বেতনে চাকরি শুরু করেছিলেন, বর্তমানে 2025 সালের শুরুতে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরিতে শুরুতে তার চেয়ে $159 কম বেতন পাচ্ছেন। এই হিসাবে বর্তমান বেতন কমেছে 36%। এমন বৈষম্যমূলক বেতন স্কেলও সরকারি কর্মচারীরা সেবা দিয়ে যাচ্ছিল। কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী যদি গদ্যময় হয়, তবে পূর্ণিমার চাঁদকেও ঝলসানো রুটি মনে হবে। বিখ্যাত মার্কিন মনোবিদ আব্রাহাম মাসলো মানুষের চাহিদাকে 5 ভাগে ভাগ করে সেটাকে প্রেরণার সাথে তুলনা করে দেখিয়েছেন। সেখানে সর্বনিম্ন স্তর আছে জৈবিক ও নিরাপত্তার চাহিদা। এই দুটি চাহিদা মেটাতে মানুষ হিমশিম খেলে সে অন্যকে সেবা দেয় কতটুকু মনোযোগ দিতে পারবে তা আরেক বিখ্যাত মনোবিশারদ ডগলাস ম্যাকগ্রেগর প্রশ্ন করে গিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কর্মচারীদের পে স্কেল দিয়ে জীবনযাপন খরচ সমন্বয় করা হবে বলে সবাই আশা করেছিল। সেই ধারাবাহিকতায় মহার্ঘ ভাতার ঘোষণাকল্পে কমিটিও করা হয়েছিল। সেই কমিটির পক্ষ থেকে দ্রুত মহার্ঘ ভাতা ঘোষণার কথা জানানো হলেও আজ সমকাল পত্রিকার বরাতে জানা গিয়েছে মহার্ঘ ভাতা নাকি দেয়া হচ্ছে না। বাকি জনগণের জন্য মূল্যস্ফীতি আসলে তা সরকারি কর্মচারীদের জন্যও আসে। তাই মূল্যস্ফীতিকে বাধা হিসাবে দেখে মহার্ঘ ভাতাকে ফাইল চাপা দিলে সেটা সামষ্টিকভাবে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে বলে মনে হয় না। লেখক, শিক্ষক, বিশ্লেষক ও কলামিস্ট। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইটিভি যত দোষ নন্দ ঘোষ সব মহার্ঘ ভাতার দোষ শিরোনামে যে খবরটি প্রকাশ করেছে তা আসলেই যুক্তিযুক্ত। আজকের মতো এখানে শেষ করছি। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ।